মেয়েদের জন্য 5 ওয়াক্ত নামাজ কোথায় উত্তম? কোথায়? বাড়িতে। আবু দাউদ 570 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন মেয়েদের জন্য 5 ওয়াক্ত নামাজ মসজিদের চাইতে বাড়িতে উত্তম। তার মানে এই নয় যে মেয়েরা মসজিদে নামাজ পড়াটা মাকরু বা হারাম। মেয়েরা যেতে চাইলে যেতে পারবে, পৃথিবীর কোনো মায়ের বেটা এটা বাধা দিতে পারবে না। কারণ আল্লাহ নবী বলেছে মেয়েরা যেতে চাইলে যেতে পারবে, কিন্তু তাদের জন্য উত্তম মসজিদ নয়, উত্তম বাড়ি। কথা বুঝতে পারছেন না ভাইজান? তো মেয়েদের জন্য উত্তম যদি বাড়িতে ফরজ নামাজটা হয়, তো নবীতে একই ধরনেরই হাদিস বলল যে পুরুষের জন্য নফল সুন্নাত নামাজ বাড়িতে উত্তম। তাহলে আমরা মসজিদে পড়ছি কেন? কথা বলেন, কেন পড়ছি? সুন্নাত নামাজ নফল নামাজ কোথায় প্র্যাকটিস করবেন? কথা বলেন, কোথায়? বাড়িতে। এই জন্য বাড়িতে স্পেশাল একটা ঘর করেন। আপনি যখন দেখবেন আপনি স্পেশাল একটা ঘর আছে, জায় নামাজ বিছিয়ে রাখেন, কোরআন মাজিদ সাজিয়ে রাখেন, ইসলামী বইকে সাজিয়ে রাখেন। যখন আপনার আল্লাহর সঙ্গে কথা বলা প্রয়োজন হবে, গভীর রাত্রে উঠে দু রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন, যা খুশি তাই বলে দেন। সেই বুখারী 145 নম্বর হাদিস, আল্লাহ নিয়ে বলছেন প্রত্যেকদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আসমানে নেমে চলে আসে, আর আল্লাহ বারবার এই কথা চিৎকার মেরে বলতে থাকে, কে আছে বান্দা যে আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দিব, কে আছে যে আমার কাছে চাইবে আমি আল্লাহ তার যা চাইবে তাই দিয়ে দিব। আল্লাহ দেওয়ার জন্য প্রতিদিন আসমানে নেমে আসে। আল্লাহ কি কেন আসে কথা বলেন? আল্লাহ কেন আসে? আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন। আল্লাহ চাই বান্দা তোমাকে ক্ষমা করব, কিন্তু আপনি তো বাড়িতে আছেন, বাড়িতে আছেন ঘুমিয়ে, বাড়িতে আপনি থাকছেন। তার জন্য আপনাকে আবার বলে দিই, বাড়িতে স্পেশাল একটা ঘর আলাদা করে দেবেন, ইবাদতখানা। ওই ঘরে আপনার স্ত্রী নামাজ পড়বে, আপনার মেয়ে নামাজ পড়বে, আপনার বৌমা নামাজ পড়বে। মেয়ে নামাজ পড়বে কেন? মেয়েদের জন্য মসজিদের চাইতে বাড়িতে সুন্নাত তাদের জন্য ফরজ নামাজ পড়া এটা উত্তম। আর পুরুষের জন্য নফল সুন্নাত নামাজ বাড়িতে পড়া উত্তম। যদি এতটা করতে না পারেন, বাড়িতে যে ছাদ আছে একটা ভাঙা টিন দিয়ে বেড়া দিয়ে একটা ঘর নির্মাণ করবেন। দেখিন তো একবার, দোতলাতে যে একটা ভাঙা ঘর থাকে, আর এটা নিয়াত করেছেন কি যে না এটা আমার ইবাদতখানা। রাত্রিতে যখন গভীর রাত্রিতে তাহাজ্জুদের জন্য উঠবেন অজু করে, ওইখানে যখন সালাত আদায় করবেন, বা আলাদা একটা শান্তি আসবে না? আসবে কি আসবে না? অটোমেটিক চলে আসবে, অটোমেটিক শান্তি চলে আসবে। ওই ঘরে ঢুকলেই মসজিদের যে ফ্লেভার, এটা আপনি অটোমেটিক পেয়ে যাবেন। অথচ আমরা যেই ঘরে স্ত্রীকে নিয়ে শুয়ে থাকি, ওই ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সালাত আদায় করছি। ভাই আছে না নাই? কথা বলেন। এটা নাজায়েজ হারাম না। তো আপনার নামাজের মধ্যে একাগ্রতা বৃদ্ধি করতে হলে, নামাজের স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই নামাজের জন্য একটা আলাদা ঘর করবেন, ইবাদতখানা। ওই ঘরে কোরআন মাজিদ রেখে দেবেন, কোরআন তিলাওয়াত করবেন, ইবাদতের জন্য ঘরটাকে খাস করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে এইভাবে ইবাদত করা তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। চাচা, কত রাকাত সুন্নাত নামাজ পড়লে জান্নাতে ঘর পাওয়া যায়?
কোন কোন সময় 12 রাকাত? জোহরের পূর্বে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত, ফজরের পূর্বে 2 রাকাত। এই 12 রাকাত নামাজ পড়লে ইনশাআল্লাহ আল্লাহ নবী বলেছে জান্নাতে ঘর পাওয়া যায়, অবধারিত পাওয়া যায়, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই, পাবেনই পাবেন, নিশ্চিত পাবেন। 3 নম্বর আর একটা আমল আছে। 3 নম্বর আর একটা আমল, খুব কষ্ট করে এই আমলটা। সুনান তিরমিজি হাদিস নাম্বার 1021। কত বললাম? 1021। আল্লাহ নবী বলছেন, কোন এক সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মালিকুল মউতকে বলেন, আমাদের যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে, বা আছে না নাই কথা বলেন, ছোট ছোট ছেলে মেয়ে আছে, কোনো ছোট ছোট সন্তান যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু দিয়ে দেয়, মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকুল মউতকে ডেকে বলে, মালিকুল মউত, তুমি কি আমার অমুক বান্দার ছেলেকে তার রুহটাকে ছিনিয়ে নিয়ে চলে এসেছো? মালিকুল মউত বলে, আল্লাহ জি হ্যাঁ, আমি আপনার অমুক বান্দার ছোট্ট শিশুকে আমি নিয়ে চলে এসেছি। আল্লাহ আবার বলে, মালিকুল মউত, তুমি কি আমার অমুক বান্দার তার কলিজার টুকরোকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে এসেছো? মালিকুল মউত আবার বলে, জি আল্লাহ, আমি ছিনিয়ে নিয়ে এসেছি। আল্লাহ আবারও প্রশ্ন করে, মালিকুল মউত, আমার ওই বান্দা যার সন্তানকে তুমি ছিনিয়ে নিয়ে চলে এসেছো, মায়ের কোল থেকে নিয়ে চলে এসেছো, তার মৃত্যু নিয়ে চলে এসেছো, আমার সেই বান্দা যখন নিয়ে চলে আসো, আমার ওই বান্দা কি বলেছিল? তখন মালিকুল মউত বলছে, আল্লাহ তোমার ওই বান্দা তখন বলেছিল আলহামদুলিল্লাহ। বলতে পারবেন? নিজের ছেলে মারা যাচ্ছে, ছটপট করে মারা গেছে, দেখতে পাচ্ছেন, জানটা যখন চলে গেছে, আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ, তারপর বলতে হবে ইন্না লিল্লাহি। কথা বুঝতে পারছেন না ভাইজান? আগে কি বলতে হবে কথা বলেন, তারপরে ইন্না লিল্লাহ। শুধু এটা মুখ দিয়ে বললেন এমনটা নয়, এটা হৃদয় থেকে ফিল করবেন। এটা যে তাকদীর, তাকদীর মধ্যে বিশ্বাস স্থাপন করে নেওয়া। যে মা 10 মাস 10 দিন একটা সন্তানকে গর্ভ ধারণ করেছে, এটা অনেক কঠিন কাজ। এই ব্যথা, এই যন্ত্রণা পুরুষ মানুষ বোঝা সম্ভব নয়। একজন মা 10 মাস যেভাবে কষ্ট করে সন্তানকে ধারণ করে, কোনো পুরুষ মানুষ এই ব্যথাকে অনুভব করা সম্ভব নয়। একজন পুরুষ মানুষের পায়ে যদি একটা ফোড়া হয়, 3 দিন 4 দিনে ব্যথাতে, বা আমরা ছটপট করি কি করি না, আমরা জানি 3-4 দিন পর ভালো হয়ে যাবে। পেটে যদি 1-2 দিন 3 দিন যদি গ্যাস লেগে থাকে, একদম প্রচণ্ড ব্যথা, আমাদের মাথা পর্যন্ত ঘুরতে শুরু করে দেয়। কিন্তু একটা মায়ের গর্ভে যখন সন্তান চলে আসে, একদিন দুই দিন নয়, টানা 10 মাস কষ্টের পর কষ্ট আছে না নাই? 10 মাস লং একটা জার্নি, 10 মাস সন্তানকে গর্ভে ধারণ করে গেছে, কত রাত ঘুমায় নাই। যখনই বাচ্চারা প্রসব করেছে, একদম হসপিটাল হয়ে গেছে, হওয়ার পরে দেখছে 3 দিন পর বাচ্চাটা মারা গেছে। মায়ের পাশে যখন বাচ্চাটাকে মৃত দিয়ে দিয়েছে, মা যদি একজন মুমিনা হয়, মা যদি সত্যি পরেশগার হয়, ওই মা যদি একবার অন্তর থেকে বলতে পারে আলহামদুলিল্লাহ, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জেনে রাখেন আল্লাহ নবী বলছেন ওই মায়ের জন্য বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতে একটা ঘর নির্মাণ করব। সেই ঘরের নাম বাইতুল হাম। ঘরের নাম কি? ঘরের নাম কি? বাইতুল হাম। এটা অন্তর থেকে বলা। মা আলহামদুলিল্লাহ বলছে মানে সে স্মরণ করছে, আল্লাহ দীর্ঘ 10 মাস ধরে কষ্ট করেছি, ছেলের জন্য কত স্বপ্ন দেখেছি, কত রাত আমি জেগেছিলাম, আল্লাহ তুমি আমার সন্তানকে তোমার জিম্মায় নিয়ে চলে গেছো, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমার প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমার সিদ্ধান্তে আমি খুশি, আলহামদুলিল্লাহ, তুমি যা ভালো মনে করেছো তুমি তাই করেছো, আল্লাহ তোমার প্রতি কোনো আমার অভিযোগ নেই, আমি তোমার সিদ্ধান্তে খুশি, আমার তাকদিরে খুশি, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো বাপ মা যদি বলতে পারে, এই বাপ মার জন্য জান্নাতে একটা ঘর আছে। আমরা কি করি বলেন তো? আমরা কি করি?